শুভ দুপুর সবাইকে। আজকে দুপুরে রান্না করছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। এই যে, আর চিংড়ি মাছগুলো একটু থেতলে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা হবে, আর এদিকে হচ্ছে শাক রান্না হবে। তো শাক রান্নার জন্য এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিবে। এই যে শাকগুলো এখানে ধুয়ে রেখে দিয়েছে, এগুলো হলো শাকের ডাঁটা। এখানে কাঁকরোল পটল ভাজি করবে। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, রৌদ্র নেই, তবে সরি মানে বৃষ্টি নাই, বাট খুবই সুন্দর একটা ওয়েদার। এই যে, আর খালা এখানে সব জামা কাপড়গুলো ধুয়ে তারপর রোদে দিয়ে দিয়েছে। এদিকে আমি বড় মিয়া ছোট মিয়াকে একটু আঙ্গুর খাওয়াচ্ছিলাম, তো ওরা আবার খেলতে চলে গিয়েছে। বিছানা এখনো একদমই এলোমেলো। বড় মিয়া ছোট মিয়ার মামা ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলেই সবকিছু গুছিয়ে ফেলবো। আবার সকালে নাস্তা করা শেষ, আলু ভাজি, রুটি আর ডিম হাফ বয়েল ছিল, তো নাস্তা করাও শেষ, চা খাওয়াও শেষ। এই যে দুই চুলায় রান্না হচ্ছে, শাক রান্না হবে আর চিংড়ি মাছ ভুনা, সাথে ভাজি আছে। এখানে গতকালকে ডাল রান্না করা ছিল, ওটা আজকে গরম করা হবে। আর এ বাসায় কিন্তু রান্নাঘরের জানালা দিয়ে বেশ ভালোই বাতাস আসে। আজকে আমি একটু ভিন্নভাবে চা করেছি। ফার্স্টে হচ্ছে রং চায়ের মতো লিকারটা বেশি দিয়ে চা করেছি, পরে দুধ মিশিয়ে নিয়েছিলাম। আমার চা খাওয়াও শেষ, আর চাটা কিন্তু খারাপ হয় নাই, খেতে ভালোই ছিল, তবে মানে মোটামুটি লেগেছে। তো এই যে রান্নাঘরটা এখনো এলোমেলো, যেহেতু রান্না চলতেছে, রান্না শেষ হয়ে গেলে আবার সব গুছিয়ে ফেলবো। রান্না চলতেছে আর আমি এখন সবগুলা বেড একটু একটু করে গুছিয়ে ফেলবো। কালকের শুকনা জামা কাপড়গুলো এখানে এনে স্তূপ করে রেখেছি, এগুলো এখন সব আস্তে আস্তে ভাঁজ করে ফেলবো একসাথে। কেউ কিছু জামা কাপড় শুকিয়ে গিয়েছে, এগুলো এখন বাসায় নিয়ে আসবো, এনে সবকিছু গুছিয়ে ফেলবো। খাওয়া দাওয়া করার পর ডাইনিংটা একদম এলোমেলো থাকে, তো এখন সবকিছু গুছানোর পালা আর রান্না শেষ করার পালা। দিন আগে হচ্ছে অনলাইন থেকে এগুলো অর্ডার করেছিলাম, নকশি পিঠা, বাকরখানি। তো নকশি পিঠাটা কিন্তু বেশ ভালোই ছিল, এই যে যেটা অলরেডি শেষ খাওয়া, অল্প কয়েকটা আছে। আর পিঠা যে আসলে অনলাইনে খেতে এত ভালো হয় আমি জানতাম না, তো ফার্স্ট টাইম অর্ডার দিয়েছিল আমার ছোট বোন, খেতে বেশ ভালোই ছিল এই পিঠাগুলো। আমাদের অঞ্চলে এই পিঠা কিন্তু পাওয়া যায় না। কালকে বড় মিয়া ছোট মিয়ার একটা পার্সেল এসেছিল, এগুলো সব হচ্ছে মশা যাতে ওদেরকে না কামড় দেয় সেজন্য কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো এগুলো এখনও ব্যবহার করিনি, ব্যবহার করার পর বুঝতে পারবো যে আসলে এগুলো কতটা কার্যকর। আমি আপনাদের সাথে রিভিউ শেয়ার করব, যদি ওদের জন্য দেখি যে ওদেরকে একটু মশা কম কামড়াচ্ছে, তো আমি আপনাদেরকে যেটাই হোক রিভিউ শেয়ার করব। যেহেতু কালকে আনলাম, এখনও সেভাবে ব্যবহার করা হয়নি। তো এগুলো হচ্ছে লাইক জামা কাপড়ের সাথে আর কি লাগিয়ে দিতে হয়, আর এগুলো হচ্ছে অনেকটা মেডিসিন টাইপের বা একটু লোশন টাইপের, জাস্ট হচ্ছে হাতে পায়ে লাগিয়ে দিতে হয় যেসব জায়গাগুলো খালি থাকে। এগুলো হচ্ছে ঘড়ির মতো আর কি, হাতে পরতে হয় ব্যান্ড, তো আর কি হাতে লাগিয়ে রাখলে তাহলে দেখা গেছে মশাটা একটু কম আক্রমণ করে, এই আর কি। তো দেখা যাক এগুলো ব্যবহার করার পর কেমন হয়।